নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ ডেলিকেসিতে সবাইকে স্বাগত জানাই।
কোনো অসুবিধা নেই।
আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো হয় আর খুবই চটজলদি কিন্তু হয়ে যায়। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে রেসিপিটি কিন্তু তৈরি করব। দেখো এখানে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো গুঁড়ো মশলা, এখানে আছে এক চামচ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আছে একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর একটা টুকরো আদা আমি গ্রেট করে নিয়েছি, টমেটো নিয়েছি একটা, আর দুটো কাঁচা লঙ্কা। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই তবে খেতে ভালো লাগে। তোমরা চাইলে সাদা তেলও করতে পারো, তবে এইসব রান্না কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর ফোড়নে আমি দিয়েছি পাঁচ ফোড়ন। কিছুক্ষণ ফোড়নটা আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু আর মিষ্টি কুমড়ো। আলু আর মিষ্টি কুমড়োটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে আছে। ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার একটু ভালোভাবে নেড়ে দেব। নেড়ে আরো দু মিনিট মতো একটু কষিয়ে নেব। খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি, আর খেতে তো অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা, লুচি সবকিছুর সাথে অসাধারণ লাগে এই মিষ্টি কুমড়ো আলুর তরকারি। নিরামিষ দিনে তো আরোই ভালো লাগে খেতে এই তরকারিটা। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টি কুমড়ো আলুর তরকারিতে একটু চিনি দিলে কিন্তু আরো ভালো লাগে খেতে। আর এই তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে তবে আরোই ভালো লাগে খেতে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে সেভাবে ঝালটা দেবে। আর দিয়ে দিলাম এবার পরিমাণ মতো জল। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করে দিলাম। এবার ভালোভাবে আমি একটু ফুটতে দেব। ভালোভাবে দেখো ফুটে গেছে। এবার ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে করে আমি দশ মিনিটের জন্য একটু ঢেকে দেব, যাতে করে ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট বাদে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার ভালোভাবে একটু নেড়েচেড়ে দেখে নেব যে আলু আর মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে নাকি। দেখো ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলা। এর মধ্যে আছে ধনে আর জিরে, আমি আগে থেকে ভেজে কিন্তু গুঁড়ো করে রেখেছিলাম। এই তরকারির এটাই কিন্তু আসল মশলা। এই মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আরো কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি কিন্তু ঝোলটা বেশি রাখবো না আর ঝোল একবারেই কম করব না। ঢেকে দিলাম। দেখো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি।
এমনি কোনো অসুবিধা নেই তো?
এখানে কিন্তু মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর তোমরা বাড়িতে এভাবে অবশ্যই একদিন ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। পাশে থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।